হাদিস তো বলে ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল, সারাদিন ডাকতে থাকে, রাত্রে নাফরমান যেন দিনে তওবা করে, আবার রাত্রে ডাকতে থাকে, দিনের নাফরমান যেন রাত্রে তওবা করে। তো প্রথম কবরের প্রশ্ন হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙ্গে কতটুকু রঙিন ছিল? মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে আমরা লালিত পালিত, নাইলে বহুত আগে মাটির সাথে মিশায়া দিতেন। সামান্য দুনিয়ার পদস্থ মানুষ, সামান্য সামান্য পদস্থ মানুষ, দুনিয়া সামান্য পদস্থ মানুষ, ওর ডাকে সাড়া না দিলেই পায়ের রক্ত মাথায় উঠা যায় না? ওঠে না? ওঠে না, ওঠে না। সামান্য মালিক কর্মচারীকে পাঁচবার ডাকছে, শোনা সত্ত্বেও সে জবাব দেয় নাই, পায়ের রক্ত মাথায় ওঠে আর গার ধাক্কা দিয়ে কর্মচারীকে বাড়ি করে দেয় না? দেয় না? দেয় না? হ্যাঁ, তাহলে ওই আল্লাহ যিনি প্রতিদিন আমাদেরকে পাঁচবার ডাকে, কয়জন নামাজ পড়ে? আরে বলেন না, কয়জন পড়ে? শতকরা 90 জনই তো পড়ে না। 90 জন যদি পড়তো তাহলে মসজিদ খালি থাকে কেন? ফজরে তো 10%ও পড়ে না। ফজরে 2% লোক নামাজ পড়ে কিনা সন্দেহ। অথচ ফজরের নামাজ তো এই উম্মতের জন্য জান্নাতের সার্টিফিকেট বানাইছিলেন। এই এলাকা মানি আমি শিল্প এলাকা, কিন্তু গুলশানের চেয়ে উন্নত বারিধারা, ধানমন্ডি, বনানী, উত্তরা আমেরিকার চেয়ে উন্নত, কানাডার চেয়ে না হইব উন্নত, ঠিক না? নাইলে আল্লাহকে বললেন কি করে? কি পায়া জান্নাত বইলা গেলেন? আরে বলেন, রাগ হয়েন না। কি পায়া আল্লাহ বইলা গেল? কি পায়া? সারাদিন কাটটা বুক করে শ্রম দেন কার দেওয়া দেহ দিয়া?
ও যুবক, তুমি যে ফ্যাক্টরিতে কাজ করো, দেহটা কার? সুস্থতা কে দিছে? চোখ দুটা কে দিছে? আল্লাহ তো এটাই বলে, আমা আতাইতুকা আইনানে তানজুরু বিহা, চক্ষু আমি দিছি তুই দেখিস। আতাইতুকা উদুনানে তাসমাউ বিহা, কান আমি দিছি তুই শুনিস। আতাইতুকা লিসানান তানতিকু বি, বাকশক্তি আমি দিছি তুই বলিস। আতাইতুকা আকলান তুমাইয়িজু বি, ব্রেনটা আমি দিছি তুই ভালো মন্দ বুঝিস। আতাইতুকা কলবানে তাতাফাক্কারু বিহা, দিল আমি দিছি তুই চিন্তার বোঝা উঠাস। আতাইতুকা ইয়াদানে তাবতিশু বিহা, হাত দুইটা আমি দিছি তুই কর্ম করিস। আতাইতুকা রিজলান তামশি বিহা, দুটা পাও আমি দিছি তুই চলস। কুনতা সগীরা ফাকাব্বারতুক, তুই ছোট ছিলি বড় আমি করছি। কুনতা দাইফা, দুর্বল ছিলি, ফাকাওয়াইতুক, সুঠামত্ব আমি দিছি। কুনতা জাহেলা, তুই মার পেটের থেকে অজ্ঞ আসছিলি, শিক্ষা আমি দিছি। কুনতা মিসকিনা, তুই এই দেহটার ব্যাপারে বিলকুল নিঃসহায় ছিলি, নিঃসহায়, তোর এই দেহটায় নিঃসহায়তা ছিল। ফাআগনাইতুক, স্বয়ং সম্পূর্ণ আমি করছি। কে করছে? কে করছে? ওই আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে। এই জন্যই আমার কথা শুরু ছিল, দিছে কত, দিতেছে কত, দিলাম কত। কালকে এই চেহারাটা কি করে দেখাবো? কোন পরিচয় দিব? আবু তালেবের চেয়ে বড় পরিচয় আপনার কাছে? হ্যাঁ, কি পায়া ভুলা গেলেন? এটা কি আমেরিকার থেকে উন্নত? আমরা তো বড় হইছি ঢাকা শহরে, এমন না যে গাজীপুর আমি চিনি না। এটা কোন থানা? এমন না যে নতুন থানা, এটা নতুন। কাশিমপুর থানা নতুন হইছে, পুরান থানা না। চিনি আমি এটা, আমি 90-র দশকের আগে চিনি এখানে। 81-র কথা বলতেছি, 81-তে থেকে চিনি আমি। চিনি কি ছিল এটাও চিনি। কি পায় আল্লাহকে জান্নাত বইলা গেলেন, কি পায় আল্লাহ বইলা গেলেন, এই উন্নত। রাগ হয় না, রাগ হয় না। যে পাইছে, এইখানে তো যারা বসা আছে, দাঁড়ানো আছে, বেশিরভাগই ভাড়াটিয়া, বাড়িওয়ালা না। আপনি তো একটা বাড়িও পান না এই এলাকায় যে আল্লাহ ভুলা গেলেন। ও শ্রম পেশার মানুষটি, বলো না, কি পায় আল্লাহ ভুলা গেলা, কি পায়া জান্নাত ভুলা গেলা, কি পায়া রসুল ভুলা গেলা? বুঝলাম আমেরিকা ভুলা গেছে উন্নতি পায়া, বুঝলাম গুলশান আলারা ভুলা গেছে গুলশান পায়া। আপনি আর আমি বললাম কি পায়া?
কি পায়া ভুলে গেলাম? 24 ঘন্টা ব্যবহার করি কার্ডটা। দু চারটা তো দেখাইলাম, 200-400 দেখানো যায়। কালকে এই চেহারাটা কি করে দেখাবো? আল্লাহ আমাদের পিছনে খরচ করতেছেন, সেবা দিতেছেন, উদ্দেশ্য কি? মুসলমানের ঘরে জন্ম দিলেন, উম্মতে মোহাম্মদী বানায় শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইলেন, 24 ঘন্টা আমাদেরকে সেবা দিতেছেন। এটাই তো কোরআন বুঝাইতেছে, ওমা জাযাউল ইহসান ইল্লাল ইহসান। ও উম্মতে মুহাম্মদী, উচিত ছিল আমি তোর উপরে দয়া করছি, তুইও করবি। বেশি কিছু তো চাইছিলেন না, বেশি কিছু তো চাইছিলেন না। হয় তারপরও তো ডেলি মাফ করতে। দুনিয়ার মানুষ তো শাস্তি দিতে পারলে গৌরব বোধ করে, আল্লাহ তো মাফ করতে পারলে গৌরব বোধ করে। আল্লাহ তো মাফ করার জন্য ডাকে, দুনিয়ার মানুষ তো শাস্তি দেওয়ার জন্য ডাকে, আল্লাহ তো ডেলি এখন ডাকতেছে। এখন বুখারীর রেওয়ায়ত, হালমি মুস্তাগফির ফাআগফির আলা। যদি আধ্যাত্মিক শক্তি থাকতো তাহলে লাউড স্পিকার উপরে লাগায় শোনায়া দিতাম যে এখন ডাক দিতেছে হালমি মুস্তাগফির ফাআগফির আলা। কে আসিস, সারাদিন আসতে পারিস নাই, এখন কাজকর্ম সব শেষ, ঘুমাইতে যাবি এখন, ঘরে যাবি এখন, এখন যদি হাত উঠাস তো মাফ করে দেব। কিন্তু ওই বাবার কথা বলে সারাদিন তো মাফ করার জন্য ডাকতে থাকে, কিন্তু কেউ তো হাত উঠায় না, এই জন্য আমি কাঁদি। 2 দিন পরে দেখছে একজনে কবরস্থানে বৈশা কাঁদতেছে। ওই ব্যক্তি দেখছে বাবা কবরস্থানে বৈশা কাঁদতেছে, জিজ্ঞাসা করছে, বাবা তোরে দেখলাম চৌরাস্তায় কাঁদিস, আজকে দেখতেছি তুই কবরে কাঁদতেছিস, এইখানে তো কেউ নাই, কেন কাঁদিস? তো বাবা বলতেছে, চোখে দেখতেছি মনে হয় এই কবরবাসী আল্লাহর কাছে মাপ চাইতেছে, কিন্তু তাকায়ও দেখেন না। কবরে বসে মাপ চাইলে তাকায়ও দেখবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য। কবরে বসে মাপ চাবে, ওই পুরীতে যে মাপ চাবে, মাপ চাবে, কিন্তু তাকায়ও দেখবেন না। আজকে মাপ চাইতে দেরি, মাপ করতে দেরি করেন না। তো যেটা আমার কথা শুরু ছিল, আমি শেষ জায়গায় চলে আসছি।
যে দিলেন কতটুকু, দিতেছেন কতটুকু, বিনিময়ে আমি করতেছি কতটুকু। কালকে যে প্রশ্ন উত্তর হবে, আমি কি জবাব দিব, কি যুক্তি দাঁড় করাবো? বলবেন আমি দিন আইনা দিন খাই। আপনার জন্য তো জান্নাতটা সহজ ছিল, কঠিন তো ছিল না। যে দিন আইনা দিন খায়, যে 1 তারিখে পায় 25 তারিখে শেষ হয়ে যায়। 1 তারিখে পাওয়া বোঝেন, 25 তারিখে শেষ হওয়া বোঝেন কি? 1 তারিখে বেতন পায়, 25 তারিখে শেষ হয়ে যায়, 5 দিন আবার বাকি খায়। আরে বোঝেন বোঝেন বোঝেন। হ্যাঁ, আপনার জন্য তো কঠিন ছিল না। মুসলমানের ঘরে তো জন্ম সদিচ্ছায় দিয়েছিলেন। দুনিয়ায় পা রাখতে দেরি, আজান একামত দিতে তো দেরি করেন নাই। আজান একামত মানে আপনার ভিতরে ইমান পুশিং হয়ে গেছে, ইমান আপনার ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে। মুসলমানের ঘরে জন্ম মানে ইমান আপনার ভিতরে ঢুকায় জন্ম দিছে। মাইয়ুরিদিল্লাহু আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। ইসলাম ঝুঁকায়া মুসলমানের ঘরে আপনাকে পাঠাইছেন। ইমান তো ছিলই, শুধু এটাকে সুরক্ষা করা দরকার ছিল, আর বেশি কিছু তো ছিল না। 5 ওয়াক্ত নামাজ ছিল, রমজানের রোজাটা ছিল, আর কিছু তো ছিল না। তারপরেই তো চিৎকার ছিল, মুতু আদখুলু জান্নাতা রাব্বিকুম, মরো আর সিধা আল্লাহর জান্নাতে ঢোকো। নারীদের জন্য তো বেশি ছিল না। আমি ইমান তো দিয়েই দিছেন, সুরক্ষিত করা দরকার ছিল। সল্লু খামসাকুম, 5 ওয়াক্ত নামাজ ছিল। সমু সুমু শাহরাকুম, রমজানের রোজা ছিল। আতাআত বালাকুম, স্বামীর কদর ছিল, কদর। আজকে আমার সমাজে স্বামীর কদর করে না, যত বড় লোক তত বেকদর। গরিবের গুলা তো একটু কদর করে, আবার শুনলে তো উনি রাগ, এখানের বড় লোকরা রাগ হয়ে যাবে। বইলা ফেলমু? না, কানে শোনা বলতেছি, কানে শোনা। দেখবেন যারা শ্রম পেশার মানুষ, ওরা সকালবেলা টিফিন কারি লইয়া দৌড়ায়, ঠিক না? সকাল সকাল দৌড়ায় না কি? এটা রানছে কোন সময়? শেষ রাত্রে রানছে, ঠিক না? হ্যাঁ, রান্দা টান্দা গোছায়া দিছে, যাই ছিল শাক বাট, ঠিক না? হ্যাঁ, আবার বিকালে গেলে পানিটা আগেই ভরা রাখে, কেননা ছোট ছোট ঘর, ঠিক না? সম্মিলিতভাবে অনেকগুলা ফ্যামিলি থাকে। সময় মতো আসলো, পানি যদি না পাইলো তো বালতিটা আগেই ভইরা রাখে, ঠিক না? হ্যাঁ, বাড়িতে গেলে পানিটা আগায়া দেয়, তাড়াতাড়ি গোসলটা কইরা নাও, ঠিক না? সত্য তো? তারপরে ছেলে পেলেকে বলে, তোরা একটু দূরে সর, তোর আব্বা অনেক খাইটা আসছে, একটু ঘুমাক, কালকে যদি সুস্থ শরীর না হয় আর কাজে যেতে পারবে না, আমাদের সংসার চলবে না। তো ছেলে পেলেগুলাকে একটু দূরে সরায়া দেয়, স্বামীকে যত্নে ঘুম পড়ায়া দেয়, ঠিক না? তো একদিন আমি শুনতেছিলাম, আমি তো এরকম কনস্ট্রাকশনের শ্রমিকরাও যায়, ঠিক না? বিল্ডিং সিল্ডিং বানায় না যারা? তো এখন দুপুরে সবগুলা খাইতে বইসা ওরা একটু গপসপ করে, কি করে? খাওয়ার ভিতরেই গল্প করে আর কি। অনেকগুলা থাকে না একটু হাসাইনা স্বভাবের, একটা ছিল হাসানো স্বভাবের। তো ওইটার আবার একটা ওস্তাদ থাকে, ঠিক না? সুপারভাইজার, ঠিক না? তো সুপারভাইজাররে বলতেছে, "ওস্তাদ, একটা কথা বলমু?" কয়, "বল।" আমি তখন ছোট, মাদ্রাসায় পড়তেছি, কানে কানে শুনতেছি, কিন্তু পাশেই দাঁড়ানো। ওরা মনে করছে দাড়ি দুড়ি তো ওঠে নাই আমার, মনে করছে বাচ্চা ছেলে, কই ফেলি, ওর সামনে বললেই বা কি, আমি যে এই পর্যন্ত আইনা স্টেজে শোনায় দিব, এটা তো আর বলা যায় না যে আমি মনে রাখবো আবার স্টেজে শোনায় দিব। তো বলতেছে, "উস্তাদ, উস্তাদ, আমরা যার কাজ করি না, ওর বাপে তো ওরে শিক্ষিত বানায় একটা গাধা বানাইছে।" কয়, "কেমনে?" কয়, "আপনি দেখেন না, ও খালি ব্যাগটা লইয়া ঘোরে, আসলে তো বাড়ির মালিক মনে হয় ওর স্ত্রী। ও খালি পিছে পিছে ঘোরে আর ব্যাগটা লইয়া ঘোরে, সব কাজ তো ম্যাডামই করে। ও একটা কিছু বলতে চাইলো, 10টা ধমক দেয়, তুমি বেশি বুঝো, অথচ কামায় তো সাহেবে, এর চেয়ে তো আমরাই ভালো। ফজরের আগে ওইটা পাক করেও দিল, বাড়িতে গেলে পানিটাও গুছায় রাখবো, তাড়াতাড়ি গাও গোসল দিয়া ঘুমটাও পড়ায়া দিব, আবার সকালে উঠা পাক করে দিব। আমাগোরই তো ভালো, ও পড়ালেখা কি হলো? বউর কথা ছাড়া ওঠেও না, বসেও না।" রাগ হয়েন না আবার কেউ, দূর দূর শুনলে আবার খবর আছে আমার। তো যে যত বেশি দুনিয়াতে আজকাল, ওরা সবচেয়ে বেশি দুঃখে আছে, দুঃখে।